এই যে ইজিন, গুড মর্নিং। ইজিন, কি খাও? <laughs> ইজিনের গলার মালা। এটা কি আম্মু? ওকরি। এটা কোরিয়ান ভাষায় বলে মোকরি। ইজিন কিন্তু বাংলা বুঝে, কিন্তু কথা বলে সব, অ্যান্সার করে সব কোরিয়ান ভাষায়। কি আম্মু? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা রান্না বান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে অ্যাকচুয়ালি রান্না করব, গরুর মাংস রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ফ্রিজে দেখলাম গরুর মাংস নাই, খাসির মাংস আছে। এই যে আমি যে অনলাইনে অর্ডার করি, ওদের অ্যাকচুয়ালি ছবি দেওয়া থাকে সব সেম এরকম। তো আমি অ্যাকচুয়ালি বুঝি না গরু কোনটা খাসি কোনটা, কিন্তু এখানে লেখা থাকে যে এটা হচ্ছে ল্যাম্ব লেগ পিস, মানে এটা হচ্ছে খাসির মাংস। তো এটা আমি পানিতে ভিজিয়ে রাখছি, এটা এখন কেটে ধুয়ে টুয়ে নিব। দেখেন আমি মাংসটা ধুয়ে এগুলা ধুইলাম মাত্র। ইউজিন কই? ও কিচেনেই থাকবে, আমি কিচেনে থাকলে ও কিচেনে থাকবে। এই যে অ্যাপ্রন পরে একটা গায়ে আরেকটা পায়ের নিচে, কি করো তুমি? রান্নাঘর মুছতেছ? আমি অ্যাকচুয়ালি চুলার কাজ করা শুরু করলে ওকে ওর আব্বুর কাছে দিয়ে আসবো। ভয় পাও? ভয়, আম্মু তুমি নিচে থাকো, আম্মু এটা করে নে, দাঁড়াও। জি কি আম্মু? এই যে 이거 뭐지, 뭐지 해? ও বলতেছে এটা কি? এটা ব্লেন্ডার আম্মু। হ্যাঁ, ও অ্যাকচুয়ালি দেখে নাই, আজকে প্রথম সামনাসামনি দেখলো। এখন তোমাকে তোমার আব্বুর কাছে দিয়ে আসবো, চলো। এখানে আমি মশলাগুলো রেডি করে নিব। এখানে হলুদ মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা সব আছে। আর এক্সট্রা যে মশলাটা আমি অ্যাড করবো এটা হচ্ছে ল্যাম্ব সিজনিং। এটা কিনেছিলাম আমি ইমার্ট থেকে, এখনও ইউজ করা হয় নাই। আজকে দেখি এটা একটু দিয়ে দেখবো কেমন হয় টেস্ট। এখানে আমার সব রেডি। এখানে আমি পেঁয়াজ, রসুন আর আদাটা ব্লেন্ড করে নিয়েছি, মশলা, ওই যে মাংস, তেল, লবণ। এখন আমি রান্না শুরু করে দিব। রান্না করতে আসলে এই দেখেন কি অবস্থা, মশলা আমার এদিকে সেদিকে ছিটিয়ে অবস্থা খারাপ। এখন মাংস কষানো হতে হতে এগুলো আমি মুছে নেব।
হ্যাঁ, 다녀오세요. আমার মাংস এদিকে সিদ্ধ হচ্ছে, আর এদিকে কিচেন সব ক্লিন করে ফেলেছি। অ্যাকচুয়ালি পরিষ্কার করে রান্না টান্না করলেও এটা স্বাস্থ্যের জন্য উপকার। আর আমার মানে রান্নার সময় আশেপাশে ময়লা এগুলো থাকলে না আমার কেমন জানি খারাপ লাগে, ভালো লাগে না। আমার মতো আপনারা কারা কারা এরকম আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানে আমি অলওয়েজ একটা স্টেপের পরেই ক্লিন করে ফেলি সাথে সাথে, মানে রান্না শেষ হওয়ার আগে। তো এটা এখন সিদ্ধ হতে থাক, এখন ইউজিনের সাথে একটু খেলা করবো, বেচারি আব্বুর সাথে আছে অনেকক্ষণ। ইউজিন, ইউজিনের বল, ইউজিন কই? আম্মু কই? ইউজিন কাকু, আসো আসো, আম্মুর সাথে টিভি দেখি, টিভি। আম্মুর এখন আসে না, আর রান্না করতে গেলে চিল্লা চিল্লি। আপা thank you.
See you.
আম্মু চলো চলো, এখন আম্মুর সাথে একটু খেলা করো। 12টা বাজতেছে, ইউজিন লাঞ্চের জন্য মাকারনি আর চিজ দেব। এটা কুক করা, জাস্ট একটু ওয়ার্ম করে নিব। চিজ অল্প একটু রেখে দিয়েছিলাম, চিজ অল্প একটু দিছি মাকারনিতে, আর বাকিটা ও খাবে। সব বাচ্চারাই মানে চিজ অনেক পছন্দ করে, আমার মেয়েও অনেক পছন্দ করে চিজ। দেখি গরম নাকি আগে। তোমার পুতুলটাও দিতে হবে, এই যে পুতুলটাও দিই। নামি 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 নামি। আমার মেয়ের কাহিনী, নিজেও খাবে পুতুলরেও খাওয়াবে। এটা কিনছে, এখন এটা মানে ওর এত পছন্দ হয়েছে, এটা নিয়ে রাত্রে ঘুমাইছে, মানে সব সময় এটারে ধরে রাখে যে সাথে সাথে আছে। ইউজিন, হ্যাঁ আম্মু, আমার বেবি।
오리.
হ্যাঁ।
오리. 오리.
হ্যাঁ, পড়ে যাবে, এটা পড়ে যাবে।
오리.
হ্যাঁ, ওরি। হ্যাঁ।
깍깍깍.
কাক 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 কাক। মাশাআল্লাহ। আমার মাটন রান্না ডান, সফট হয়েছে, এভরিথিং ডান। ওপা, is salt also okay? আমার হাজব্যান্ডকে দিয়ে একটা টেস্ট করেছি, ও বলতেছে এভরিথিং ওকে। এখন এটা লাঞ্চ করব। এই প্লেট দুইটা কালকে কিনছি, একদম গতকালকে কিনছি, আজকে খাবো এই প্লেটগুলোতে। এমনিতে বাসায় এরকম প্লেট নাই, আমি তো মাঝে মধ্যে দেশি রান্না করলে হাত দিয়ে খাই, এগুলোতে হাত দিয়ে খেলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে মেড ইন জাপান। মাংস অনেক সফট হয়ে গেছে। 미안하지 마। ইজিন কিছু হইলেই সরি বলে খালি।
양파 들고 있어, 유진이.
이거 매워.
বিসমিল্লাহ। Eugene, you eat this one, Eugene. 그거 먹어. 그거 매워. You can show her something.
우리 유진이 깎아 먹어.
이거 안 먹어? 폰 봐, 아빠 폰 줄 거야.
상추를 안 먹더라.
소리 조금, 오빠. 소리 조금.
줄이래. 줄이면 이게 들어가면 안 된다.
네.
왜냐면 이게 진짜 TV에 거라 해서.
I will try one bite. Bismillah.
Tasty. আমরা খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিয়েছিলাম, আর ঘুমানোর পরে ডিনারও করে ফেলেছি। এখন বাজে প্রায় 7টা, সন্ধ্যা 7টা। ইউজিনকে নিয়ে একটু বের হয়েছি, আমাদের একটু দরকার ছিল, আর ভাবলাম ইউজিনকে নিয়ে একটু এদিকে ওদিকে হাঁটাহাঁটি করে আসি। ইউজিনকে নিয়ে যদি বাসায় থাকি কিছুদিন টানা, ও ঘুমায় না, ও মানে দুপুরের ঘুমটা দিতে চায় না, তারপরে খেতেও চায় না বেশি। ইউজিনের আব্বু হঠাৎ বলল যে চলো সময় আছে, আর ইউজিনকে নিয়ে একটু হেঁটে আসি এদিক ওদিকে।
অ্যাকচুয়ালি বাইরে ঝিঝি পোকার শব্দটা খুবই লাউড হচ্ছিল, আমার ভয়েসটা সেই হিসাবে খুবই স্লো। তা আপনারা যদি শব্দটা লাউড হয় কিছু মনে করবেন না, কারণ এটা তো আর আমার হাতে না, আমি অলওয়েজ বলি আমরা বাঙালিরা কিন্তু এই সাউন্ডের সাথে পরিচিত না। এই যে কি যেন বলতাছে আর হাঁটতাছে। এখনো অন্ধকার হয় নাই, 7টা বেজে গেছে, সন্ধ্যা 7টা। এই যে আম্মু কই? এই
저 엄마 봐봐.
যে খুবই ব্যস্ত।
엄마.
আমরা অ্যাকচুয়ালি রুটি কিনতে যাব, বেকারিতে যাব এখন। বাতাস আছে হালকা, কিন্তু কোলে নিবে, রোড পার হব। এই যে চলো চলো। এই যে অত্তে
할 수 있어? 자, 기다려.
천천히।
이거?
You bring tray.
응. 안녕하세요.
ওই যে ইজিনার আব্বু, আর এখানে ইজিন আর আমি। ইজিন রুটি দেখা দিছে থাবা, তাই ওরা কোলে নিয়ে নিছি। ব্রেড কিনে ফেলছি। এখন এখানে একটা নো পার্সন স্টোর আছে, ওইখানে যাব। ইজিনের আজকে first time.
So baby go there we store.
Wow, wait, I will go first.
자, 먹고 싶은 거 있어.
ইস,
볼래?
এখানে অনেক স্ন্যাক্স আছে। এই যে কোনটা নিবা? হুম,
Yes.
হ্যাঁ, শেষ হয়ে গেছে এখানে। Then let's try another thing.
Yeah. Your choice. So we bought for baby.
হুম, এই যে
감자? 진짜 안 보여, 난 내려면 안 보여.
গামছা that one ওপা।
근데?
ওরে সাবধানে রাখতে হইব, একটা ধরতেছে খালি, ও এক একটা খালি ধরতেছে। এটা একটা নেই। এই যে কোনটা লাগবে তোমার? এই যে একটা নিচ্ছি।
You choice that one already.
হুম, এখানে অনেক কিউট কিউট স্ন্যাক্স আছে।
Now you choice?
খেয়ে
아니,
এই যে হ্যাঁ
왜?
কে
Yeah, Lima, take baby. I think not much sweet that one.
And then
Huh?
유진이
That egg snacks too.
유진 마나마나
That has inside choco things.
보자, 다른 거 보자.
다른 거, 다른 거, 다른 거.
네. It's same.
Yeah, it's that one. Same one.
유진이 এখনো চকলেট খাইতে পারবে না।
코코넛,
চকলেট। চলো। Did you try all?
No?
Can you try more?
Okay.
어떡해, এই জন্য তো অনেক কিছু কিনতে মন চাইতেছে। আমার চুলের অবস্থা বারোটা। আমি তোমার জন্য একটা নিছি। Nothing.
আন্দে আন্দে, চলো। ওগুলো অনেক মিষ্টি আম্মু, তুমি এখন এত মিষ্টি খাইলে পেট ব্যথা করবে। এগুলোও না আন্দে। তোমার কাকা নিছি তো আম্মু, নিছি। কেনাকাটা শেষ। কই যাও কই যাও কই যাও? যায় না কোথাও, যায় না আম্মু। আব্বু বিল দিতেছে না পাপা। আম্মু বলো হাই। মন ভালো আজকে? কি দুষ্টামি করতেছে দেখছো? চলো এবার বাসায় যাই। আনি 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 আনগা। এই স্টোরটাতে কোনো সেল পার্সন নাই, যাদের যা দরকার এসে নিয়ে নিজেরাই বিল করবে। ওই যে আমার হাজবেন্ড নিজে নিজে বিল করতেছে। খুব ভালো সিস্টেম এটা, কোরিয়া বলে সম্ভব। এই যে আজকে প্রথম আসছে এই দোকানে, আর মন খারাপ, ও যা কিনতে চাইছে কিনে দেই নাই। না না আম্মু কেক নিছি তোমার জন্য। এত কিছু কিনলাম আজকে, এখন বাসায় যাচ্ছি। এখান দিয়ে পাস হতে হবে। আমাকে এই জন্য অনেকদিন পরে খেলতেছে আজকে। এই জিন জোয়া
재밌죠?
এই যে এখনো অন্ধকার হয় নাই, 7টার বেশি বাজে।
자, 이거 해. 안녕. 해. 안녕.
গরম অবস্থা খারাপ। Yeah, it's Gregory. 이것에 이제
유진아, 이거 타볼래? 흰거 타볼래? 네. 괜찮아 봐.
오빠, don't let her.
오, 오케이, 오케이.
자, 예. <laughs> 이제 <laughs> 예.
I think the two of you sit here, I will sit here. I think it is better.
와.
You play.
야, 재밌어, 이제. 이제 저기 봐.
I'm feeling like I'm doing exercise. You know, talk about.
여기 안녕해, 안녕. 안녕.
I'm feeling like I'm doing exercise.
야, 오, 재밌어? 이.
I need to do exercise.
<laughs> Let's go. This ice cream will melt down.
Yeah, I feel good. You go play?
이젠 바이바이 해. 바이바이.
Bye bye.
바이바이.
Okay, bye bye.
바이바이 또 만나. Playground আবার দেখা হবে। এখন বাসায় যাই, আইসক্রিম তো গইলা যাবে, যে গরম বাইরে। জিনা এখনো বাই বাই বলতেছে।
You must come.
Bye bye. Weather একটু ঠান্ডা হইলে ইজিনকে নিয়ে এখানে আসবো প্রায় খেলতে। এখানে এই অ্যাপার্টমেন্টে সব বাচ্চারা বিকাল হলে খেলতে নামে। ইদানিং তো প্রচুর গরমের জন্য দেখা যায় না এখন। আর এখন হচ্ছে ডিনার টাইম কোরিয়াতে, তো সবাই বাসায় দেখা যায়, স্কুল থেকে আসে, অফিস থেকে আসে। এই জন্য এখনো বাই বাই বলতেছে। বাসায় চলে যাবে। এগুলো আইসক্রিম আছে, গোলা যাবে, নয়তো আর একটু খেলতে পারতাম। এখন একটু অন্ধকার হইতেছে তাও।
I think after 30 minutes it will be dark.
হুম।
이나 할 수 있어.
<laughs> ওর বাবা ওরে শিখাইতেছে কিভাবে উপরে উঠা নামা করা লাগে। এইদিকে আম্মু। হুম। বাইরের শব্দ শোনা যায়, ওই যে একটা পোকা, পোকাটার শব্দ। এই জন্য তো সিঁড়ি চড়তে পারে না, এর জন্য এই সাইড দিয়ে ওরে নিয়ে আসি। এই জিন পালি পালি আইকা ইপা ইয়ে আস্তে আস্তে আম্মু। হুম, 다녀왔습니다.
됐습니다. 앉아.
네.
There's just one part.
<laughs> ওই যে ইজিন,
잘 안 들어가면
ইজিনের জন্য যে বাটার কুকিটা কিনেছি, ও দেখে খাইতে চাইতেছে। একটা খেয়ে দেখো তো আম্মু, 이거 하나 먹어봐.
이거.
Can you open a little bit more?
Give one more?
이진 먹어봐.
네, 드실래요?
짠.
아이스크림 많이 사면 드실래요? 아, 아이스크림.
বিসমিল্লাহ। <laughs> মজা ইজিন? Don't give so many.
I will want I will brush again.
거꾸거, 거꾸거.